আমরা এখন জাপানের কয়টোতে আছি, দেখতে পাচ্ছেন জাপানের ট্রেন আসলে কিভাবে আপনার অটোমেটিকলি গেট বন্ধ হয়ে যায়, কোনো গেটম্যান নাই। আমরা আছি জাপানের কিয়োটোতে। কি চমৎকার সুন্দর ব্যবস্থা হতে পারে। এবং আমি চায়না থেকে এসেছি, মালয়েশিয়া দীর্ঘদিন ছিলাম। মালয়েশিয়া এবং চায়নার চাইতে এখানে জাপানের ট্রেন যোগাযোগ এত চমৎকার এবং এত স্মুথ যে আপনার কোনো গাড়ি পার্সোনাল অথবা আপনার ট্রান্সপোর্টের কোনো দরকার হবে না। দেখছেন চলে আসছে। এটা হচ্ছে প্রথম কয়োটো এবং ওসাকার প্রথম এটা এই লাইনটা ছিল। এটার নাম হচ্ছে কেইহান কেইহান রেলওয়ে, দেখতে পাচ্ছেন। এটা সর্বপ্রথম জাপান জাপানের ওসাকা এবং কয়োটোকে কয়োটোকে সংযোগ করেছিল। দেখছেন ট্রেন চলে গেছে, এখন অটোমেটিকলি আবার খুলে যাবে। দেখেন কোনো কোনো সময় অপেক্ষা করতে হয় না, কিছু করতে হয় না। ট্রেন চলে গেছে, সাথে সাথে খুলে গেল। বাংলাদেশে চেন দিয়ে নামাইতে এবং উঠাইতেই তো পাঁচ মিনিট দশ মিনিট চলে যায়, এই কারণে জ্যাম হয়ে যায়। দেখেন দু একটা গাড়ি আটকে ছিল আর কি। হ্যাঁ, তো এটা হলো জাপানের রেলওয়ে ব্যবস্থা। তো আমি এখন ট্রাভেল করতে যাচ্ছি জাপানের কয়োটো এবং ওসাকাকে সংযোগ করা প্রথম ট্রেন, যেটা ফুসুমি ফুশিমি ইনারি স্টেশন থেকে আমি এখন যাব হচ্ছে কয়োটো স্টেশনে। আশা করছি সাথে থাকবেন।